Summer Vacation-এর ছুটিটা শুধুমাত্র ছুটি হিসেবে না কাটিয়ে এই ভ্যাকেশনটাকে তুমি খুব ভালোভাবে ইউটিলাইজ করতে পারো। কোনো না কোনো বিষয় তুমি শিখে নিতে পারো, কোনো অনলাইন ক্লাসও তুমি জয়েন করতে পারো। ভিডিওটা শুরু করার আগে বলে রাখি, যদি আমাদের চ্যানেলে নতুন হও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও এবং পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই প্রেস করে দাও। প্রতি বছরই তোমাদের Summer Vacation হয়। এই সময়টা কোনো কিছুর প্রথমে Basic জিনিসটা শিখলে তারপরের Vacation-এ তার পরের পার্ট, এবং এইভাবে চার পাঁচটা Summer Vacation-এ তোমরা একটা গোটা জিনিস শিখে ফেলতে পারো। এটা তো একটা বিশাল প্রাপ্তি। প্রশ্ন হচ্ছে কি শিখবে? শেখা তো অনেক কিছুই যায়, কিন্তু সবটাই নির্ভর করছে তোমার পছন্দের ওপর। ধরো তুমি কোনো ল্যাঙ্গুয়েজ শিখতে পারো, সেক্ষেত্রে তুমি অ্যাপ ডাউনলোড করে তোমার পছন্দ মতো ল্যাঙ্গুয়েজ শিখতে পারো। পরবর্তীকালে কোনো একটা ফরেন ল্যাঙ্গুয়েজ জানলে তোমার রেজিউমে কিন্তু উজ্জ্বল হয়ে থাকবে। কম্পিউটার পছন্দ করলে কোনো প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ শিখে ফেলতে পারো ভালো করে। C, C plus plus, Java যে কোনো একটা প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ শিখে রাখাটা আজকের দিনে খুবই জরুরি। এছাড়া ফটোগ্রাফিতে ইন্টারেস্ট থাকলে ফটোগ্রাফির ওয়ার্কশপ জয়েন করতে পারো। অনলাইন অ্যাপ এবং ইউটিউব ভিডিওর সাহায্যে ভালো ফটোগ্রাফি কিন্তু তোমরা শিখে ফেলতে পারো। ইন ফিউচার একজন ভালো ফটোগ্রাফার হিসেবে তুমি কিন্তু ডিমান্ডিং হবে। তুমি যদি সিনেমা এন্টারটেনমেন্ট জগতের সাথে যুক্ত হতে চাও, ভালো ভালো পুরস্কারপ্রাপ্ত মুভি দেখো, ভালো থিয়েটার দেখো, অনলাইনে ছোট ছোট ভিডিও দেখো অ্যাক্টিং শেখার জন্য। এছাড়া মেডিটেশন, যোগা, এক্সারসাইজ, সুইমিং ইত্যাদি করতে পারো এবং তার সঙ্গে তোমার পড়াশোনার প্রিপারেশনটা অনেকটা এগিয়ে রাখতে পারো। মোট কথা, ছুটিটা বিছানায় শুয়ে না কাটিয়ে কিছু করো, কিছু শেখো যা তোমাকে শারীরিক মানসিকভাবে সুস্থ ও উন্নত করে তুলবে। ভিডিওটা ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দিও, আর আমাদের নতুন চ্যানেল Matricula Bangla কে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থেকো। আজ তাহলে আসি, টাটা।